হ্যালো বন্ধুরা, হ্যালো বন্ধুরা, তো নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম মানা ঘর কন্যে। তো আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো এই যে ডিমের ভাপা করব, ডিম ডিমগুলো ফাটাইনি, ফাটাবো। তো তাতে পড়ছে যে পেঁয়াজ, এখানে পেঁয়াজ সরি রসুন আর আদা। এখানে হচ্ছে পাঁচ ফোড়নে পড়ছে কালো জিরে পাঁচ ফোড়ন আর জিরে, তেজপাতা, তোমার হচ্ছে ম্যাগি মশলা, শুকনো লঙ্কা আর এটা কাসুরি মেথি। তো কেমন করব রেসিপিটা দেখাচ্ছি বন্ধুরা। এই যে উনুন ধরিয়ে নিয়েছি, এখানে হচ্ছে ডিমের ভাপাটা করে নিব। এই যে কড়া বসিয়ে দিয়েছি, এতে জল দিয়ে দিয়েছি, স্ট্যান্ড দিয়ে দিব। এই যে স্ট্যান্ডটা দিয়ে দিচ্ছি। এই যে ডিমগুলো ফাটিয়ে নিব। দিয়ে দিব লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। এটাকে ভালো করে ফেটিয়ে নেব। এই যে ভালো করে ফেটিয়ে নিচ্ছি, দিয়ে টিফিন বক্সে ঢেলে নেব। টিফিন বক্সটায় তেল লাগিয়ে নেব। তেল লাগিয়ে নিয়ে ডিমটাকে ঢেলে দেব। এবারে এটাকে বসিয়ে দিব। এবারে এটাকে এই যে ঢাকিয়ে দিলাম, বসিয়ে দিব। জলটা টকবকিয়ে ফুটছে, বসিয়ে দিলাম, ঢাকিয়ে দিব ওপর থেকে। এই দেখো বন্ধুরা, এই যে হয়ে গেছে। একটু ঠান্ডা হতে দেব, দিলে পিস পিস করে কেটে ভেজে নেব। এই যে পিস পিস করে তুলে নিয়েছি, এটাকে ভাজবো। যে ডিমটাকে লাল লাল করে ভেজে নিচ্ছি, এই যে তুলে নিচ্ছি, তুলে নিলাম। এবারে মশলা দিব, তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, এবারে সব ফোড়নগুলো দিয়ে দিব। তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন, কালো জিরে আর জিরে ফোড়ন সব একসঙ্গে দিয়ে দিলাম। এবারে দিয়ে দেব রসুন।
গুলো লাল লাল হয়ে গেছে, তো আদা আর পেঁয়াজ দিয়ে দেব, দিয়ে দেব লবণ, লবণ দিয়ে দেব, স্বাদ মতোই লবণ দিবেন। এই যে স্বাদ মতো লবণ দিব বন্ধুরা। এই যে দিয়ে দিব লঙ্কার গুঁড়ো, এটাকে কষাবো। তো কাসুরি মেথি দিয়ে দিব এবারে। এটাকে একটু কষিয়ে ওই ম্যাগি মশলা সামান্য দিব। সেটাকে আর একটুক্ষণ কষিয়ে সামান্য একটু জল দিয়ে দিব। তো এই যে কষানো হয়েছে, তো সামান্য একটু জল দিব। এটাকে আর একটুক্ষণ কষাবো, জলটা মরে এলে তারপরে ডিমগুলো দিয়ে দিব। তেল ছেড়ে এসছে, ডিমগুলো দিয়ে দিব, হালকা নেড়ে একটু জল দিয়ে দিব। এটাকে পাঁচ মিনিট ফুটতে দিব। এটা হয়ে গেছে, তো একটু গরম মশলা দিয়ে দিব। হয়ে গেছে, নামিয়ে নেব। এই যে রেডি।